হাতে আছে মাত্র দুইটা পাঁচশো টাকা, তো এটা দিয়ে কি iPhone নিতে পারব নি? চলো একবার বাইরের থেকে যাই জানি। তো এই দোকানের ওনার হচ্ছে ভাই। তো ভাই আমার কাছে দুইটা পাঁচশো টাকার নোট আছে, তো এটা দিয়ে কি একটা iPhone নিতে পারব নি?
হ্যাঁ ঠিক আছে,
নতুন, সেকেন্ড হ্যান্ড না কিন্তু নতুন।
নতুনই আমার ভাই সব নতুন কালেকশনই আছে। আর এই দুইটা দিয়া একটা না, তুমি দুইটা নিতে পারবে, দুইটা দিয়া দুইটা দিয়া দুইটা নিতে পারবা না।
এ দুইটা দিয়ে নিতে পারব নি? এ দুইটা দিয়া? আরে কো কি, এ দাও এ দাও, এ দুইটা দিয়ে নাকি দুইটা iPhone নিয়ে যেতে পারুম?
এটা হচ্ছে এটা হচ্ছে ফিফটিন, এটা হচ্ছে থার্টিন, তুমি দুইটা নিতে পারবা।
নো টাকা দিছি তুলে। তো এটা মানে ফিফটিনও দিবা, সিক্সটিন নিতে পারুম নি?
হ্যাঁ হ্যাঁ, সিক্সটিন সিক্সটিন প্রো ম্যাক্স সব নিতে পারবা।
তো বন্ধুরা একবার দেহ, মাত্র এক হাজার টাকা দিয়ে iPhone, seal packet iPhone যেগুলা মাত্র এক হাজার টাকা দিয়ে নিয়ে যেতে পারবা।
সিক্সটিন আছে, তো ওপেন বক্সের মধ্যে আছে,
তো আজকে আজকে বাইরে থেকে জানি জানো তো ভাই কিভাবে নিতে হইব এই iPhone গুলা একটু কইয়া দাও সবার কাছে। মানে তোমার কাছে সব সিরিজ আছে, iPhone সিক্সটিন হইতে সিক্সটিন প্রো ম্যাক্স সব অ্যাভেলেবেল আছে, মাত্র এক হাজার টাকা দিয়ে নিতে পারবা।
সব অ্যাভেলেবল।
তো কিভাবে নিতে হইব এটা একটু প্রসেসিংটা সবার কাছে একটু শেয়ার করে দাও।
প্রথম কথা হচ্ছে আমার এটি সব ব্র্যান্ড নিউ, কোনো ওপেন বক্স ওপেন বক্স না, শুধু ব্র্যান্ড নিউ, একদম brand seal packet brand new, কোনো আমার এনে সব নিউ কালেকশন, ওল্ড নাই।
একদম একদম ব্র্যান্ড নিউ, একদম seal packet. আচ্ছা,
তোমরা সাধারণত দেখো ওল্ড কালেকশন, কিন্তু আমার এনে আজকে দেখতেছো নিউ কালেকশন, ঠিক আছে? আমার এনে শুধু আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে এবা, আর এক হাজার টাকা দিবা, iPhone ঘরে নিয়ে যাবা।
মানে মাত্র এক হাজার টাকা দিয়া iPhone নিয়ে যেতে পারবা, তাও একদম সিল প্যাকেট,
শুধু ইভেন কি শুধু ইভেন কি iPhone না, S S series, S twenty, S twenty five ultra, S twenty four F E, সব গুগল পিক্সেল
S সবকিছু, মানে গুগল পিক্সেল কো, এস টোয়েন্টি ফোর আলট্রা কো, S twenty four, S twenty five কো, সবকিছু নিয়ে যেতে পারবা এক জায়গা থেকে। তো ভাই প্রসেসিংটা হচ্ছে শুধু আধার কার্ড, আধার কার্ড আর প্যান কার্ড নিয়েও সিবিল স্কোর দিকটা এক হাজার টাকা দিয়ে iPhone দিয়ে দিব।
আর প্যান কার্ড।
তো ভাই iPhone তো নিব, তো আমার ভিডিও দিকটা স্পেশালি আইলে iPhone এর সাথে কিছু থাকবো নি?
হ্যাঁ হ্যাঁ, তোমার ভিডিও দেখে আইলে iPhone এর সাথে প্রতিটা iPhone এর সাথে একটা স্পেশাল গিফট থাকবো, যেটা সারপ্রাইজ গিফট হইবো, এটা আপনার ভিডিওর মাধ্যমে কওয়া হইতো না।
ভিডিওর মাধ্যমে কয় না, কিন্তু প্রত্যেকটা iPhone পারচেজ করলে কিন্তু একটা গিফট হয়। ইভেন এই অক্ষণ এই ব্লগটা যে মোবাইল দিয়ে শুট হইতেছে এটাও কিন্তু বাইরের দোকান থেকে নেওয়া হয়েছে। একটা কথা বাইরের দোকানে মানে প্রাইস নিয়ে সেটা কথা কই, তুমি অনলাইন যে প্রাইস থাকবে এর থেকেও কমে পাওয়া যায়।
হ্যাঁ, অনলাইন থেকে কম পাইবা, ইভেন কি আগরতলা যে প্রাইস আছে এর থেকে কম দিব, অনলাইন তো আছেই।
আগরতলা যে প্রাইস আছে এর থেকে কম পাইবা। আর আমি সবসময় জানি যে অনলাইন যত প্রাইস থাকে এর থেকে ভাই অনেক ডিসকাউন্টে মাল দেয়।
এখানে iPhone তো থাকেই, তার পাশাপাশি অ্যান্ড্রয়েড সব কালেকশন আছে, এমনকি ইলেকট্রনিক অ্যাক্সেসরি সবকিছু একই জায়গাতে পাইবেন। একদম লেটেস্ট মোবাইল হইতে যা আছে অ্যান্ড্রয়েড সবকিছু একই ছাদের নিচে পাওয়া যাবেন। তার পাশাপাশি এখানে সাউন্ড বার হইতে সবকিছু অ্যাভেলেবেল আছে। একই ঠিকানা, রানীর বাজার, the mobile world.
আমি পুরান কোনো মোবাইল দিয়ে সেটা কি নতুন নিয়ে যেতে পারো?
যে কোনো ফোন, যে কোনো, তোমার এটা iPhone হোক, গুগল হোক, অ্যান্ড্রয়েড হোক, মোটরোলা হোক, রিয়েলমি হোক, যে কোনো, এবার এটা ইভেন কি ভাঙ্গা হোক, তুমি যে কোনো পুরান ফোন আমার এখানে দিয়ে সেটা এটার একটা ভালো ভ্যালু পাইবা, এই ভ্যালু মাইনাস কইরা বাকি তোমার নতুন যে টাকাটা দেওয়া হইব ওইটা দিয়ে তুমি মোবাইল নিয়ে যেতে পারবা।
মানে iPhone অ্যান্ড্রয়েড হোক, সবকিছু। হ্যাঁ আচ্ছা। আর এখন যে কালেকশন গুলা দেয়া হয়েছে এটার মধ্যে অনলাইন থেকে অ্যাপ্রক্স কত কম থাকবো?
হ্যাঁ, অনলাইন থেকে তুমি ম্যাক্সিমাম এটা একটু আপ ডাউন করে অনলাইন থেকে মিনিমাম দেড় হাজার থেকে দুই হাজার টাকা কম পাইবা।
আচ্ছা, আর আমার ব্লগ থেকে আইলে
যে কোনো ফোন তোমার ব্লগ থেকে এলে এক্সট্রা আরো এক হাজার টাকা কম দিয়ে দেবো।
বন্ধুরা এখানে এত বড় সাউন্ড বার, এত বড় সাউন্ড বার মাত্র পাঁচশো টাকা দিয়ে নিয়ে যেতে পারবা, তাও ইএমআই এ সবকিছু অ্যাভেলেবেল আছে এক জায়গায়। দোকানের লোকেশন জানতে এই হলো আসাম আগরতলা রোড, ঠিক আছে, একদম রানীর বাজার, সামনে গেলে রানীর বাজার মোটর স্ট্যান্ড, আর এদিকে গেলে রানীর বাজার মরাচৌমুনি। ঠিক এখানে আছে শাওমি, এত বড় ব্র্যান্ডিং আছে the mobile world. আর এখানে কিন্তু এই ফিচার্সগুলো পাওয়া যাবে।